লক্ষ্মীপুর সদর উপজেলার মান্দারী ইউনিয়নের যাদৈয়া বড়বাড়ি জামে মসজিদের জমি নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। এই ঘটনায় মসজিদ কমিটির সেক্রেটারি আরিফ চৌধুরীর বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ তুলেছেন স্থানীয়রা। সোমবার 27 অক্টোবর সকালে সাংবাদিকদের আরিফ চৌধুরী বলেন, মসজিদের জমি বিক্রির নামে আমার বিরুদ্ধে পরিকল্পিতভাবে অপপ্রচার চালানো হচ্ছে। আমি কাউকে না জানিয়ে কোনো সিদ্ধান্তে জমি বিক্রি করিনি। কেউ কেউ বলছে 20 লাখ টাকায় জমি বিক্রি করে আমি 16,25,000 টাকা মসজিদের অ্যাকাউন্টে জমা দিয়েছি। এগুলো সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। তিনি আরও বলেন, আমি মসজিদের স্বার্থে সবসময় কাজ করেছি। কিছু ব্যক্তি ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য আমার বিরুদ্ধে ভিত্তিহীন তথ্য ছড়াচ্ছে। এই বিষয়ে জানতে চাইলে মসজিদ কমিটির সভাপতি মাওলানা আব্দুল লতিফ বলেন, মসজিদের জমি সংক্রান্ত বিষয়ে কমিটির সঙ্গে আলোচনা না করেই কিছু সিদ্ধান্ত নেওয়ার অভিযোগ উঠেছে। বিষয়টি যাচাই বাছাই করে দেখা হচ্ছে। এ বিষয়ে জমি ক্রেতার স্ত্রী পারভিন আক্তার বলেন, আমরা 16,25,000 টাকা দিয়ে সবাইকে জানিয়েই জমি ক্রয় করেছি। 20 লাখ টাকার কথা মিথ্যা। এ বিষয়ে মাওলানা ইসমাইল হোসেন বলেন, একক সিদ্ধান্তে জমি বিক্রি হয়েছে এমনই সত্য নয়।
আমি তো মসজিদের টাকা, মসজিদের জমিটা মালিকদেরকে দিব, এই ব্যাপারে সিদ্ধান্ত নিছি। দিদার এবং সাইফুল এরা কমিটিতে আছে, এরা আমারে উৎসাহিত করছে যে বলছে যে কাকা, মসজিদের বায়না, এই টাকা বায়না নিছে, এটা প্রফেসর বলতেছে, সভাপতি বলতেছে, কিন্তু আজকে প্রায় 1-1.5 মাস হয়ে গেছে, আমরা দৃশ্যমান কিছু দেখি নেই। উনি টাকা অ্যাকাউন্টেও জমা দিল না, আমাদের এই দুজনকে ডাকি বললেও না। এখন যেহেতু আমরা জমি বিক্রি করতেছি মসজিদ করার জন্য, টাকা যে ক্যাশ টাকা দিব তারে জমিটা দেওয়ার ব্যবস্থা করেন। আমরা প্রয়োজনে ইসমাইল মাওলানারও বলবো, এই আপনি এটার ব্যবস্থা করেন। পরে আমি, ওরা বলার পরে আমি ইসমাইল মাওলানার সাথে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে ইসমাইল মাওলানা মালিকের সাথে, মানে উনি আমার সাথে একমত হয়েছে যে মালিককে জমিটা দেওয়া উচিত নীতিগত দিক থেকে, যেহেতু মালিক আগে থেকেই জমি মালিকরে দিয়ে আমরা কিনেছি, সব করছি। এখন সিদ্ধান্ত নিয়ে মালিকরে বলছে, আমিও বলছি সেম কথা যে তুমি অ্যাকাউন্টে টাকা, মসজিদের অ্যাকাউন্টে টাকা ঢুকাই আমাদেরকে স্লিপ আনি দিবে, 1 টাকাও বাকি হবে না। মালিক প্রথম 2 দিন ঘুরাইছে, কারণ জমি রেজিস্ট্রি দেওয়া যাইব 6, দলিলে আছে 6.5, রেকর্ডে আছে 6, 6-এর বেশি রেজিস্ট্রি দেওয়া যায় না। তা আমি বলছি না, 6 যদি রেজিস্ট্রি দিই, মালিক দিতে চাইছে 15 লাখ, আমি বলছি 15 লাখ দিলে হবে না। যেটা রেজলিউশনে উল্লেখ আছে 16,25,000, তুমি 16,25,000 যদি মসজিদের অ্যাকাউন্টে দাও, দেন আমি তোমার রেজিস্ট্রিটা দিতে পারবো। সাংবাদিকদেরকে ভুল বুঝিয়ে, ভুল তথ্য দিয়ে আমার নামে মিথ্যা অপপ্রচার, সামাজিকভাবে আমাকে, আমি সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য আমাকে এই সংবাদটা প্রচার করছে, এটার তীব্র প্রতিবাদ আমি জানাচ্ছি।
এককভাবে সে রেজিস্ট্রি দিছে। এখন বলতে গেলে তো সে আমার কাছে বলছে এই কথা যে কমিটির দুইজন সদস্য তারা তার সেক্রেটারি বলছে যে সভাপতির নিজ সিদ্ধান্তে টাকা নেওয়া, এটার উপরে তারা রাজি নেই। এবং যেই দুইজনের নাম সেক্রেটারি বলছে আমার কাছে, ওই দুইজন আমার ঘরেও আসিয়া তারাও তাদের মুখে বলছে কথা, আমরা তো ওনার সভাপতি বানাইতেই চাই না। কিন্তু এরপরে হিরণে কইল যে না, বাড়ির মুরব্বী, ওনার সভাপতি না বানাইলে হয় না। আর এখন এই হেমিয়া হেমিয়া সিদ্ধান্তে টাকা লয়, ব্যাংকে জমা দেয় না। তখন দেখলাম যে হিরণে আমার যেটা জানায়, সেক্রেটারি আমার যেটা জানাইছে, জাগো কথা কইছে, তারা আমার ঘরে আসি তাদের মুখেও সেই কথাই বলছে। তো এই জন্য তবে একটা জিনিস আমি সেক্রেটারির উপর অসন্তুষ্ট দুইটা পয়েন্টে। একটা হইল যে আমি যে কথাটা বলছিলাম জায়েজ করার জন্য, সেটা না সভাপতি আমার সেটা রাখলো, অথচ সভাপতি সাহেবের লগে তো বিস্তারিত কথাই হয়েছে, হইয়াই তো জমিটা কিনছে। তো সেটা সভাপতি সাহেবও সেটার মিটিংয়েও আলোচনা করলো না, আর সেই মিটিং হওয়ার আগে অবশ্য সেক্রেটারির সঙ্গে আমার আলোচনা হয়নি। মিটিংয়ের পরেই সেক্রেটারি সাহেব আমার জানাইতে গেছে, আর তখন আমি এগুলো জানছি।
এটা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। এটা হেরা এগুলি সেক্রেটারি হেয় প্রতিপন্ন করার জন্য, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য ওনারা এই কথাগুলি বলছে। ওনাদের বাড়ির আরও যে সকল সদস্য আছে ওনাদের সাথে পরামর্শ করেই উনি ওনাকে লিখিত দিছে এবং ওনাকে ওনার একটা ডায়েরি আছে, রেজুলেশন দিছে, দেওয়ার মাধ্যমে ওনাকে অনুমতি দিছে এই জমিটা বিক্রি করার জন্য, রেজিস্ট্রি করার জন্য অনুমতি ওনারা দিছে, দেওয়াতে উনি রেজিস্ট্রি করতে পারছে, নয়তো জমি রেজিস্ট্রি করতে পারত না।